প্রথমটা হচ্ছে উলম্ব, তারপর হচ্ছে বুলবুল, তারপর হচ্ছে ঘর্ষণ। আমি কিন্তু 2 মিনিটের মধ্যে তোমার কাছে এটা নিব, হ্যাঁ? তো ঠিক আছে, তুমি এটা মুখস্থ করো। আমি আপাতত আমার একটু নোটবুকটা আমি একটু ফলো করি।
উলম্ব, বুলবুল, বুলবুল, ঘর্ষণ, ঘর্ষণ, উলঙ্গ, বালবুল, ধর্ষণ, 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 উলঙ্গ, বালবুল, ধর্ষণ। স্যার, হইছে, হইছে।
বলো।
উলঙ্গ, বালবুল, ধর্ষণ।
এই হচ্ছে তোর অবস্থা বাংলাদেশের ছাত্রের হারে, হ্যাঁ? তুইও যেমন করছিস, হ্যাঁ, বাংলাদেশের ছাত্ররাও এরকম করছে। আর তোরও যেমন অভ্যাস, ওই বাংলাদেশের এনসিটিবিরও ওই অবস্থা, তারাং বারাং করছে, পড়াশোনাও তারাং বারাং, বই দিতে করে তারাং বারাং। এটা কোনো কথা কলো হারে? তোক পড়ানু কি আর তুই কছিত কি এইলা, হ্যাঁ? তোক পড়ানু মুই উলম্ব, আর তুই কছিত উলঙ্গ। তোক পড়ানু মুই, হ্যাঁ, বুলবুল, তুই কছিত বালবুল। তোক পড়ানু মুই ঘর্ষণ, আর তুই কছিত কি? ধর্ষণ। এ তুই বই পড়লু হারে, হ্যাঁ? ছি, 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 মান সম্মান মোর সব শেষ করে দিল।
बंद करो, हाथ जोड़ के मैं।